এই বিরুলিয়া সমবায় সমিতিতে বিপুল বিপুল ভোটে জিতল কে? ও হারা হারলো কে? তৃণমূলের রানী মমতা কালো হাত দিয়ে দাও।
তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। আর নেই দরকার, এই আর নেই দরকার।
নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফলের পুনরাবৃত্তি যাতে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে নন্দীগ্রাম বিধানসভা আসনে না হয়, তার জন্য তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম বিধানসভা আসনটি নিয়ে বাড়তি গুরুত্ব দিচ্ছেন। তাহলে কি এই ফলাফল এটাই বলে দিচ্ছে তৃণমূল এই আশা কার্যত ভুলে যাক? একই সাথে পূর্ব মেদিনীপুর জেলা থেকে তৃণমূল ভালো ফলাফল করবে, এটাও তৃণমূল ভুলে যাক। এবার যেমনটা দেখা যাচ্ছে, শাসক দল তৃণমূলের চোখ রাঙানি, ভয়ভীতি এবং প্রশাসনিক বাধা উপেক্ষা করে নন্দীগ্রাম বিধানসভা নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে স্পষ্ট জনমত প্রকাশিত হল। বারো শূন্য ফলাফলে বিজেপি সমর্থিত প্রার্থীদের জয়লাভ প্রমাণ করে দিল গ্রামের মানুষ দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে একজোট হয়েছে। এই জয় কেবল প্রার্থীদের নয়, এটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জাগরণের প্রতীক। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।